মাওলানা হাসান শেখ সাদি টাঙ্গাইল, মাওলানা মাহদি হাসান ঢাকা, মাওলানা নুরুল আনোয়ার কুমিল্লা, মাওলানা আব্দুল্লাহ আল ফাহাদ মোমেন শাহী, মাওলানা মুজাহিদুল ইসলাম খান নরসিংদী, মাওলানা তারেক জামিল কিশোরগঞ্জ, মাওলানা রবিউল ইসলাম যশোর, মাওলানা নিয়ামুল ইসলাম মাগুরা, মাওলানা মোহাম্মদ মাহদি মুন্সিগঞ্জ, মাওলানা তাফাজ্জুল হক কিশোরগঞ্জ, মাওলানা আব্দুল্লাহ মোর্শেদ ফেনী, মাওলানা ইনামুল হক ঢাকা, মাওলানা শাহ ওয়ালিউল্লাহ কিশোরগঞ্জ, মাওলানা মাহদি হাসান জামালপুর, মাওলানা সাদিক আহমদ মোমেন শাহী, মাওলানা আহমদুল হাসান গোপালগঞ্জ, মাওলানা বায়েজিদ সিরাজগঞ্জ, মাওলানা রায়হান উদ্দিন যশোর, মাওলানা হাম্মাদ সাদি মানিকগঞ্জ, মাওলানা শামীম আলম নেত্রকোনা, মাওলানা রাকিব উদ্দিন খুলনা, মাওলানা রাকিবুল ইসলাম নড়াইল, মাওলানা আজিজুল হক মানিকগঞ্জ। মাওলানা মাহদি হাসান নওগাঁ। মাওলানা মাহদি হাসান পড়ালেখার উদ্দেশ্যে মিশর আছে, ওনার পক্ষ থেকে পাগড়ি গ্রহণ করবেন ওনার মামা এবং আমাদের অত্র মাদ্রাসার শিক্ষক মাওলানা ওমর বিন লুৎফুর রহমান ঢাকা, মাওলানা ওমর বিন লুৎফুর রহমান ঢাকা, মাওলানা আবু বকর রফিক কুমিল্লা, মাওলানা ওয়ালিউল্লাহ কিশোরগঞ্জ, মাওলানা মুস্তাকিম বিল্লাহ মোমেন শাহী, মাওলানা তরিকুল ইসলাম গোপালগঞ্জ, মাওলানা রুহুল আমিন মোমেন শাহী, মাওলানা ওমায়ের আশরাফ খুলনা, মাওলানা তাজুল ইসলাম সিরাজগঞ্জ, মাওলানা শিহাবুদ্দিন হবিগঞ্জ, মাওলানা সাইফুল ইসলাম কিশোরুল্লাহ নওগাঁ, মাওলানা সালমান ফারসি ভোলা, মাওলানা আশিকুর রহমান সালেম ফরিদপুর, মাওলানা ইউসুফ মাহমুদ টাঙ্গাইল, মাওলানা আব্দুল্লাহ আল মামুন মোমেন শাহী, মাওলানা আজহারুল ইসলাম সাতক্ষীরা, মাওলানা ইব্রাহিম খলিল রিফাত ঢাকা, মাওলানা নাইম হাসান গাজীপুর, মাওলানা মাহমুদুল হাসান জামালপুর, মাওলানা নাসরুল্লাহ শেখ বাগেরহাট, মাওলানা খাইরুল ইসলাম মোমেন শাহী, মাওলানা জিহাদুল ইসলাম মনির বগুড়া, মাওলানা ইব্রাহিম খলিল নওগাঁ, মাওলানা আবু সাঈদ মোমেন শাহী, মাওলানা মাহদি হাসান জামালপুর, মাওলানা তারেক জামিল ইসলাম ঢাকা, মাওলানা জুবাইর আহমদ নেত্রকোনা,
জাহাঙ্গীর ভাই
মাওলানা খালিদ হাসান সিরাজগঞ্জ,
সামনে
মাওলানা আশিকুর রহমান গাজীপুর,
ঘুরেন না, এদিক ঘুরেন না, এভাবে থাকবে, এভাবে থাকবে। হ্যাঁ।
মাওলানা হাবিবুর রহমান কুষ্টিয়া, মাওলানা মাহমুদুল হাসান কুমিল্লা, মাওলানা হাসান মাহমুদ কিশোরগঞ্জ, মাওলানা আব্দুল কাইয়ুম কুমিল্লা, মাওলানা আশিকুর রহমান উপস্থিত হতে পারেনি, ওনার পক্ষ থেকে ওনার ভাই পাগড়ি গ্রহণ করছেন। মাওলানা আসাদুজ্জামান শামীম, চাঁপাইনবাবগঞ্জ। মাওলানা ইনামুল হক, কুমিল্লা। মাওলানা আসাদুল্লাহ আমিন, কুমিল্লা। মাওলানা রাকিবুল ইসলাম, ফরিদপুর। মাওলানা রাকিবুল ইসলাম, মাগুরা। মাওলানা সাকিব মাহদি, ঢাকা। মাওলানা আবু বকর, গাজীপুর। মাওলানা আবরারুল হক, ঢাকা। মাওলানা মাহমুদুল হাসান তাকরিম, কিশোরগঞ্জ। মাওলানা মারুফ বিল্লাহ, জামালপুর। মাওলানা মিসবাহ উদ্দিন ইসমাত, বিবাড়িয়া। মাওলানা মুবাশশির আহমদ, হবিগঞ্জ। মাওলানা আব্দুল্লাহ, ঢাকা। মাওলানা ওমর ফারুক, ঢাকা। মাওলানা জাকারিয়া, সিরাজগঞ্জ। মাওলানা আবু সুফিয়ান, বরিশাল। মাওলানা সৈয়দ মুনিব মুর্শিদ, ঢাকা।
হুজুর একটুখানি জায়গা দিতে হবে।
মাওলানা শিব্বির আহমদ, কুমিল্লা।
সবাই লাগেন।
মাওলানা আবু মুসা, নাটোর। মাওলানা তাওহিদুল ইসলাম, জামালপুর।
ভাই বলি মারহাবা।
মাওলানা হুসাইন আহমদ, গাজীপুর। মাওলানা রাইয়ান বিন রফিক, গাজীপুর। মাওলানা আব্দুল্লাহ, বরিশাল। মাওলানা আব্দুল্লাহ, ভোলা। মাওলানা ফাহিমউদ্দিন, ফেনী।
মাওলানা ফিরোজ আহমদ পাবনা, মাওলানা মোহাম্মদ সাদ ঢাকা, মাওলানা মঈনুদ্দিন নোয়াখালী, মাওলানা সাইফুল ইসলাম চাঁদপুর, মাওলানা আরিফুল ইসলাম মোমেন শাহী, মাওলানা মোহাম্মদ নূহ যশোর। আলহামদুলিল্লাহ, বিগত শিক্ষাবর্ষে অত্র মাদ্রাসা থেকে মাস্টার্স সমমান তাকমিল সমাপনকারী ছাত্র ছিলেন মোট 90 জন।
ঘুরে যান কেন আপনি?
আল্লাহ তাআলা সকলকে তার দ্বীনের খাদেম হিসেবে কবুল করুক।
জাহাঙ্গীর ভাই ধরেন, আপনি কিছু বলতে পারেন।
আলহামদুলিল্লাহ, ফজিলতের পাগড়ি। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন অত্র জামিয়ার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব Mohammad Nasir Khan, housing staff quarter 10-ক 7। আমি আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক সাহেবকে সংক্ষিপ্তভাবে আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।